আসসালামু আলাইকুম, আনারা ভাইকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর প্রতিদিনের মতো আজকে এখন ভিডিও লই চলে এসেছি। আজকে দেখতেছেন আর বাসাতে সব সামান টামান বেগিন বাইর করে এলাইতেছে, যার কারণে হচ্ছে বাসা পাল্টাইতে আছি আর কি। তো এই বাসা গেলে বহুত খারাপ লাগে আর মানে অনেক বেশি মিস করি এই বাসা ঘরে। আসলে ছাড়ার কোনো কথা ছিল না যে বাসাটা ছাড়গুম, কিন্তু কোন বাধ্যতামূলক ছাড়তে হইতেছে, যেহেতু আর ভাইয়ারা এই জায়গা থেকে কারখানা লই গেছে, ভাইয়ারা ওই জায়গাতে চলে যাইতেছে, তো নিজেও অনেক জায়গাতে বাধ্যতামূলক বাসা ছাড়তে হইতেছে আর কি। তো কিছু করার নাই আর কি, কিছু মানে ভালো লাগলো আর থাকা হইতেছে না আর কি, এই আর কি। তো যাই হোক, বাসাটা কিন্তু কার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আবার বাসাটা মানে প্রাইস একটু বেশি বেশি হইলেও যার কার কাছে একটু ভালোই লাগছে আর কি, একদম ঠান্ডা নিরিবিলি আর কি, তেমন কোনো যানজট যায় ঝামেলা কোনো কিছুই নাই, মানে একটা মানে ওই পরিবেশটাও একদম অন্যরকম সুন্দর। যাই হোক, এন এই তো ভাইয়া কি জানি কনের সব কিছু ভ্যানের মধ্যে উঠাইতে আছে। তো ভাইয়ারে কইছিলাম দুজন লোক লোনের লাই, দুজন লোক লই এরপরে দিই কি জানি সামান ডিনে আনার লাই, কারণ আর ভাইয়ার অনেক বেশি কষ্ট হইব, যেহেতু ভাইয়াকে বাসা আবার পাল্টাইতে হইব, দুইজনের বাসায় পাল্টাইতে হইব। যাই হোক, আসলে কি যে একটা বড় ভুল করিয়ে লাইছে নিজেও কইতে ইত্যান্ন জানানি, এই দেশের এই ড্রেসিং টেবিল আর ওয়ার্ডরোব দিয়ে আনি। আসলে ঢাকা শহর যা তারা মানে সবসময় থায় হেতা করলে আনের কি জানি ঠিক মতো আছে আর কি, তারা যেহেতু সবসময় থায় আর কোনো গ্যারান্টি নাই, আই কদিন আই আবার চলে যাই, মানে এই আর কি আর অবস্থা আর কি। একদম পারফেক্টভাবে যে সবসময় থাই যাই এমন কোনো ইয়ে না, আর মানে এই হঠাৎ করে আইসি আবার হঠাৎ করে চলে যাওয়ার লাগে, এই একটা অবস্থা। আবারও হয়তো বা দেশে চলে যেতে হইব, কিচ্ছু করার নাই। এন্দি মা আবার অসুস্থ, মারও খবর আইছে, জানি না কি করি কি মানে কি হয় আল্লাহ ভালো জানে আর কি। তো যাই হোক, কারণ বাসাটা আপাতত চেঞ্জ করতে আসি, যদি বাড়ির যান লাগে বাড়ি চলে যাই, আর যদি থান লাগে থাকুম, বাসাটা আগে চেঞ্জ করিয়া লাইতেছে আর কি। তো ভাইয়া এই তো লোক লগের একদম কারখানার লোক দুজন লই আইছে আর কি। তো এই গুন্ডার লগে লই দরাদরি করি আন ভাইয়া নিতেছে আর কি, প্রায় তিন দুই তিন ব্যান উইব আর কি। তার ভাইয়া কইতেছে লোক লই অযথা টিয়া নষ্ট করার দরকার নাই, ভাইয়া যেহেতু আছে তুই কোনো টেনশনে করবি না, ভাইয়া তোর সামান সব নিয়ে নিয়ে দিম আর কি। অযথা ভাই যদি থাই যদি তোর উপকার না করতে পারি তাহলে আর দরকার কি ভাই থানের। তো আর ভাইয়া কিন্তু অলরেডি আজ সামান কিনলে জানাই আইছিলাম বাড়িতে, তখন কিন্তু আর ভাইয়া কষ্ট করে সব কিছু সামান গোছা গাছা দিছে, লগার ভাবি সব কিছু গোছা গাছা দিছে। অনাবা জানার তো সেম ভাইয়া আবার ইয়া সামান টামান বিজ্ঞানী সুন্দর করে গোছা গাছা আবার নিতেছে, আবার সেই জায়গায় যায় আবার সেটেল মানে সেট করে দিব আর কি। তো ভাই আসলে থাকাটা যে কত বড় ভাগ্যের ব্যাপার, একমাত্র যাতাকো ভাই নেই হ্যাঁ তারা বুঝবো, যাতাকো ভাই আছে তারা জানে। বাইরা থাকাটা যে কত বড় একটা ভাই অমূল্য ধন আর কি আর কাছে মনে হয়। আর বিশেষ করে আর বাইরে হয়েছে অন্যরকম, মানে বোনগরলাই এত বেশি এত কেয়ার করে, বোনগর এত বেশি ভালোবাসা, আলহামদুলিল্লাহ ভাইয়েরা একদম মনের মতন আর কি। তো কিছু কিছু বাইরে আছে বোনকে খোঁজ খবরও লয় না, আবার কিছু কিছু বোনেরা আবার ওইরকম হইতে হইব যে বাইগো প্রতি ভালোবাসা দেখাইতে হইব, কারণ বোনেরা শুধু বাইরে ভালোবাসলে হইতো না, বোনেরা বাইগরে ভালোবাসতে হইব। তা আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বাইগরে যথেষ্ট পরিমাণ সম্মান করি, বাইগো বিপদে আপদে সবসময় বাইগো পাশে থাই। আর বাইরে যে এরকম না বইন করলে মানে বেদেশে বোনেরাও কিন্তু বাইগল্লা সেম একই রকম আর কি। আর বাইগো সবসময় মানে হারি না যে যে কোনো বিপদ আপদে দৌড় মারে আর কি, এই আর কি। যাই হোক হরে দিয়ে তো আমি কি জানি কিছু মানে বাজার আনছি আর কি হালকা পাতলা। সকালবেলা রাত্রে কিছু আর খাইতাম না, তো ওকে পাউরুটি লই আনছি, দুটো পেঁয়াজ লই আনছি, এডি খাইয়ে যে হুতি থাকুম আর কি। আর এই তো এক কেজি আলু লই আনছি, ছোটো ছোটো আলু, এগুলো কিন্তু বড় গুড়ার মানুষেরা একটু বেশি খায়। আমি আসলে এই আলু কোনোদিনও খাই না, তো ভাবলাম যে চাই আলু এগুলো দিয়ে করলা দিয়ে ভাজি করুম, চাই ভালো লাগে কিন, ভালো লাগেনি। আর এনে ডিম চারিকে লই আনছি, ডিম এগুলো বোনা করিম আর কি, লগার বইন হতো খাইবো। তো এই তো টমেটো লই আনছি আর করলা লই আনছি, আর কাছে অনেকদিন ধরে করলা খাইতে মনে কইতেছে আর কি। তো ছোটো ছোটো আলু এগুন দিয়ে কুচি করলাম, আর আলু এগুন হরে যাই ভাজি করি খাইছে, এত বেশি ভালো লাগে যদি বিশ্বাস করেন, আমি আগে কোনোদিনও কিন্তু খাইতাম না, এখন কিন্তু খাই দেখছি আসলে তো ভালো লাগে। বড় আলুর থেকে কিন্তু ছোটো আলুটি বেশি ভালো লাগে খাইতে। তো এই তো দুগা পেঁয়াজ লই আনছি, পেঁয়াজ এগুন আন খাইম আর কি। তারপর ডারের লগে সালাদ দেয় না আর কি, মনে আসলে না সালাদের কথা কইতাম আর কি। তার কাছে আসলে লগে যদি দুগা ডাইল টাইল দিত তাহলে ভালো লাগতো, মানে বেশিরভাগ পেঁয়াজ টেয়াজ দিয়ে যে আর কি, এর কাছে একটু অন্যরকম লাগছে, এতটা ভালো লাগে না। আর এই তো কাঁচামরিচ, কাঁচামরিচ এটা একদম টাকা টাকা। তবে একে ভালো থাকিয়েন।